ফ্রিজের হাল হলো বেহাল। সবজি রাখার পর আমরা সবজি খুঁজেই পাই না, কোন প্যাকেটে কোন সবজি রেখেছি তার নিজেরাই খুঁজতে খুঁজতে সময় চলে যায়। কিন্তু এত সময় কার হাতে? তো নিয়ে আসবো এমন একটা প্রোডাক্ট যেখানে রাখবো সমস্ত সবজি সাজিয়ে আর পেয়ে যাব খুব ইজিভাবে। তো নিয়ে আসি সেই প্রোডাক্টটা আর তোমাদেরকে দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো নিয়ে চলে এসেছি ফ্রিজ স্টোরেজ বক্স। এবার এটাকে আমি আনবক্স করব আর তোমাদেরকে দেখাবো এর ভেতরে কি আছে। তো এটা আমি প্রথমে কেটে নিই। এই সেই বক্সগুলো, এবার এটাকে আমি বার করি। তো প্রথমে পেয়ে যাচ্ছি এরকম ছটা বক্স, এখানে ছটা বক্স আছে আর এখানে থাকছে ওপরের ঢাকনা। এই এগুলো বক্সের সব ঢাকনা। তো আমি বক্সগুলোকে প্রথমে খুলে নিই। এই কন্টেনারগুলো কিন্তু খুবই ভালো, এর কোয়ালিটিও ভালো আর দেখতেও বেশ সুন্দর এগুলো। এই এখানে আমি ছটা কন্টেনার পেয়েছি আর পেয়েছি এরকম ছটা ঢাকনা। এই ঢাকনাগুলো খুবই মজবুত আর এর কোয়ালিটিটাও খুবই ভালো। তো এখান থেকে আমি তোমাদের একটা বক্স খুলে দেখাই। এই বক্সটা কিন্তু খুব একটা ছোট নয়, এর মধ্যে সবজি আমরা ভালোভাবেই রাখতে পারবো। আর এই বক্সের ভেতরে দিয়েছে এরকম একটা জালের র্যাক। এই র্যাকটা দেওয়ার কারণ হলো আমরা যখন সবজি এর ভেতরে রাখবো আর সবজি থেকে যে ঘামটা বেরোবে সেই ঘামটা কিন্তু এই জল এই র্যাকটার মাধ্যমে নিচে চলে যাবে আর আমাদের সবজিগুলো নষ্ট হবে না। জিনিসটা কিন্তু খুবই ভালো দিয়েছে। এবার আমি তোমাদেরকে সবজি রেখে দেখাবো। তো তোমরা দেখো এখানে আমি যেভাবে সবজিগুলো রেখে দিয়েছি, এগুলো তাড়াহুড়োর সময় খুঁজে পাওয়া আমার খুবই মুশকিল হয়ে যায়। আমি খুঁজেই পাই না কোনটা কার মধ্যে কী জিনিস রেখেছি, খুঁজতে খুঁজতেই আমার পাঁচ দশ মিনিট সময় চলে যায়। তো চলো এবার সেই কন্টেনারগুলোর মধ্যে রাখবো আর খুব ইজিভাবে সেটা খুঁজে পাবো। তো এবার সবজিগুলোকে আমি এর ভেতরে একটা একটা করে সুন্দর করে রেখে দেবো, দেখবো সমস্ত সবজিগুলো এর ভেতরে রাখা যায় কি না। তবে জিনিসটা কিন্তু দেখতেও সুন্দর, আর এইভাবে যদি আমরা গুছিয়ে রাখি না খুবই ভালো লাগবে দেখতে। ফ্রিজটাও বেশ দেখতে ভালোই লাগবে, তাই না? এবার উচ্ছেগুলোকেও এর ভেতরে সুন্দরভাবে সাজিয়ে রাখবো। বাজার থেকে সবজি নিয়ে আসার পর আমাদের রাখতে অসুবিধাও হবে না আর প্যাকেটও খোঁজাখুঁজি করতে হবে না। আমরা সেই কন্টেনারগুলোকে বার করব আর সবজিগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখবো। এবার এই কুন্দ্রিগুলোকেও এর মধ্যে সাজিয়ে নেব। এখানে দেখো কুন্দ্রিগুলোর গায়ে যে জলটা রয়েছে, এই জলটা কিন্তু কুন্দ্রির গায়ে আর থাকবে না। আমি যখন এর ভেতরে রাখবো, এর নিচে যে র্যাকটা রয়েছে এই র্যাকের নিচে জলটা চলে যাবে। তো ঘরে দুটোই চিচিঙ্গা ছিল আর এই দুটোকে এর ভেতরে রেখে দেবো। এখানে দেখো সমস্ত সবজিগুলোকে আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে লাগছে। এবার এগুলোতে আমি ঢাকনাগুলো লাগিয়ে দেবো। এবার যখন এগুলোকে আমি ফ্রিজে গুছিয়ে রাখবো খুব সুন্দরভাবে দেখতেও লাগবে আর আমি খুব ইজিভাবে এগুলোকে খুঁজে পেয়ে যাব। এই দেখো এখানে দেখা যাচ্ছে কোন কন্টেনার ভেতরে কোন সবজিটা আমি রেখেছি, প্রত্যেকটা কন্টেনারের বাইরে থেকে আমি কিন্তু দেখতে পাচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে আর কতটা জায়গা রয়েছে পাশে, ওপরে, তার উপরে অনেক জায়গা রয়েছে। আমি এখানে অন্যান্য খাবার দাবার যেগুলো বানাবো সেগুলো রাখতে পারবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে ফ্রিজ স্টোরেজ বক্সেসগুলো কতটা ইউজফুল।
এটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি আর এর দাম নিয়েছে ফোর নাইনটি নাইন। যদি তোমরা এটা পারচেস করতে চাও তো ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি এর লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা পারচেস করতে পারো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও, আর আমাদের এই ধরনের ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।